আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লেয়ার মুরগির খামার করে লাখপতি। হ্যাঁ, আপনিও পারবেন লাখপতি হতে। কিভাবে ব্যবসা করবেন বা কিভাবে ব্যবসা করার সিস্টেম কি, কিভাবে লাখপতি হবেন লেয়ার মুরগির ব্যবসা করে, লেয়ার মুরগির খামার করে, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নেই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপডেট পাওয়ার জন্য। তো এখন আসুন, অনেকের স্বপ্ন একটা লেয়ার মুরগির খামার দেওয়ার, যারা প্রবাসী আছেন তাদেরও স্বপ্ন। অনেকে আমাকে নক করেন যে লেয়ার মুরগির ব্যবসা করবেন, আগে ব্রয়লার মুরগির ব্যবসা করতেন, সোনালের মুরগির ব্যবসা করতেন, এখন একটু আপডেট হতে চাচ্ছে। খামারি ভাই যারা আছে তারা লেয়ার মুরগির দিকে অনেকেই ঝুঁকছে। লেয়ার মুরগিতে আপনি কিভাবে লাখপতি হবেন, সামনে লেয়ার মুরগির ব্যবসা কী কী অসুবিধা আছে আরেকটা ভিডিওতে আলোচনা করব, তবে আজকে সুবিধাগুলো আলোচনা করি। অন্যান্য মুরগি থেকে লেয়ার মুরগি লালন পালন করা কিন্তু সহজ। কিভাবে সহজ? এটা খাঁচির ভিতরে থাকে, নাড়াচাড়ার কোনো সুযোগ থাকে না, বাইরের কোনো বন্য প্রাণী এসে যদি অ্যাটাক করে, আক্রমণ করে বা ভিতরে ফার্মে ঢুকে মারা বা মুরগিকে মেরে ফেলার কোনো সম্ভাবনাই থাকে না। তাহলে মুরগি যদি খাঁচার ভিতরে থাকে, এখানে খাবার পানি দিতে খুবই সুবিধা হয়। এক। তাহলে এখন আসুন আমরা মূল যে বিষয়টা, মুনাফার যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে আমি এখন কথা বলবো। এখন আসুন লেয়ার মুরগির ব্যবসা মুনাফাটা কীরকম। লেয়ার মুরগির ব্যবসা মুনাফাটা হচ্ছে একটা চলমান প্রক্রিয়া, মানে লেয়ার মুরগির ব্যবসাটা মুনাফাটা হচ্ছে চলমান থাকে। আপনি ধরেন ব্রয়লার মুরগি বলেন, সোনালী মুরগি বলেন, কক মুরগি বলেন, যেগুলো মাংসের জন্য আপনি লালন পালন করতেন সেগুলো হচ্ছে অনেক সময় বাজার ভালো থাকলে লাভ আসে, বাজার খারাপ থাকলে লস আসে। কিন্তু লেয়ারের ব্যবসাটা হচ্ছে মুরগির টাইটেলটা যদি ভালো থাকে তাহলে লেয়ার মুরগির খামারটা হচ্ছে একটা চলমান ব্যবসা বা চলমান প্রক্রিয়া। এই চলমান প্রক্রিয়াটাকে ধরে রাখতে হলে অবশ্যই আপনাকে প্রথমে লক্ষ্য রাখতে হবে সঠিক পরিচর্যা। সঠিক পরিচর্যা করতে পারলে আপনি লাখপতি হবেন ইনশাআল্লাহ, আমি সেটা আশা করি। অবশ্যই আপনি এটা হবেন ইনশাআল্লাহ, সেটা আমি ধারণা রাখি আল্লাহর ওপর তাওয়াক্কুল রেখে। তো এখন আসুন যে লেয়ার মুরগি দিয়ে আপনি কোটিপতি হবেন কীভাবে বললাম, এটা একটা চলমান প্রক্রিয়া। ওই চলমান প্রক্রিয়াটাকে যদি আপনি ধরে রাখতে পারেন, কিন্তু আপনি ধরেন উদাহরণস্বরূপ বলি 1000 মুরগি দিয়ে 50-60 হাজার টাকা যদি আপনার ইনকাম আসে, এটা কোনো সময় 55,000 হবে, কোনো সময় 60,000 হবে, কোনো সময় যদি একবারে বাজার লো থাকে তাহলে 50,000 হবে। এরকম মানে বেশি গরফের না, 10,000 এদিক সেদিক, 5,000 এদিক সেদিক গরফের হবে। এটা একটা চলমান প্রক্রিয়া। কিন্তু অন্যান্য মুরগির ক্ষেত্রে আপনারা দেখেন যে ব্রয়লার বলেন, সোনালি বলেন, সব মুরগির ক্ষেত্রে কিন্তু এটা একটা অন্যরকম। বাজার ভালো থাকলে আপনি লাভবান হবেন, বাজার খারাপ থাকলে আপনি লসের মধ্যে পড়বেন। অনেকে ব্যবসা ছেড়েই দিতে চান, অনেকে ব্যবসা করতেই চান না। তো সেই দিক থেকে আমি বলবো, আপনারা যদি মুরগির টাইটেলটিকে ধরে রাখতে পারেন। আবার আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দেই, মুরগির টাইটেলকে ধরে রাখার জন্য 4 মাস অথবা 5 মাস পর পর আপনারা H9 ভ্যাকসিনটা করতে পারেন। তাহলে আপনি মুরগির টাইটেলটা থাকবে, সঠিকভাবে লালন পালন যদি করেন, ক্যাশে যদি ব্যবসা করেন, আপনিও হতে পারবেন লাখপতি। 1000 মুরগি দিয়ে শুরু করতে বা 500 মুরগি দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ হতে পারবেন লাখপতি, হতে পারবেন আপনার ব্যবসার বৃদ্ধি হওয়ার মূল মন্ত্র বা চাবিকাঠি। কথা আর বেশি বাড়াবো না, সামনে যে ভিডিও আসছে লেয়ার মুরগির অপকার সম্পর্কে আমি কথা বলবো। আজকে যেগুলো জানলেন সেটা হচ্ছে লেয়ার মুরগির উপকার সম্পর্কে। অনেকে ব্যবসাটা আসতে চান, কী কারণে আসতে চান, আর লাভ কি আমি আজকে দেখালাম, ক্ষতি কি সেটাও সামনে ইনশাআল্লাহ ভিডিওতে আপনাদেরকে বলে দিব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যে কোনো পরামর্শের জন্য 01610028828 এই নম্বরে আপনারা ইমোতে যোগাযোগ করবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের সাড়া দেওয়ার জন্য। সকলে ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।